হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম কাচ্চি বাড়িতে তাদের কাচ্চিটা ট্রাই করার জন্য। আর তাদের কাচ্চিটা কেমন ছিল, তাদের এখানে আর কি কি পাওয়া যাচ্ছে এবং এই কাচ্চি বাড়িটা কোথায় অবস্থিত, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আমার কাছে কিন্তু কাচ্চি বাড়ির ইন্টেরিয়র ডিজাইনটা খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এই জায়গাটা যেখানে আপনারা বসে বসে বাইরের ফিলটাও নিতে পারবেন। তাছাড়া এখানে বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থাও আছে। শুধু বাচ্চা না, চাইলে কিন্তু বড়রাও বসে একটু চিল করে নিতে পারবেন। আমার কাছে খুবই ভালো লাগতেছিল কাচ্চি বাড়িতে এসে। আপনাদের কাছে ওনাদের ডিজাইনটা কেমন লাগতেছে এটা একটু কমেন্ট করে জানাবেন। ওনাদের রেস্টুরেন্টের স্পেসটাও কিন্তু অনেক বেশি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের অনুষ্ঠানের আয়োজনও করতে পারেন। যারা আমরা বড় কোনো অনুষ্ঠান করতে চাই, তেমন ভালো রেস্টুরেন্ট পাই না বা ডিজাইনটা ভালো লাগে না, তারা কিন্তু এখানে এসে দেখতে পারেন। আশা করি ওনাদের ডিজাইনটা সবার কাছে ভালো লাগবে। অনেক তো ওনাদের ডিজাইনের ব্যাপারে কথা বললাম, এখন দেখা যাক আসলে ওনাদের নামটা তো কাচ্চি বাড়ি, ওনাদের এখানে কি শুধু কাচ্চিই পাওয়া যাচ্ছে? না, ওনাদের এখানে শুধু কাচ্চি না, কাচ্চির সাথে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা যেহেতু আজকে কাচ্চি খেতেই আসছি, তাই আমরা কাচ্চি বাড়ির কাচ্চিটাই অর্ডার দিচ্ছি। ওনাদের কাচ্চিতে 2 পিস মাংস ছিল, মাংসের সাইজ ভালোই ছিল, খারাপ ছিল না। আর আমার কাছে সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগছে, ওনাদের কাচ্চিটা একদম গরম ছিল, ধোয়া উঠতেছিল। আর 2 পিস মাংসের সাথে কিন্তু 1 পিস আলু ছিল। আসলে আলু ছাড়া তো কাচ্চির মজাই নাই, আমরা সবাই জানি কাচ্চি মানে আলু থাকতেই হবে। আসলে ওনাদের কাচ্চির মাংসটা অনেক সফট ছিল, বাট অনেক গরম ছিল, যার জন্য খাওয়া যাচ্ছিল না। আর আজকে এই কাচ্চি বাড়ির কাচ্চি খাওয়ার জন্য কিন্তু আমরা শুধু দুইজন আসি নাই, আমাদের ছোট ভাইরাও আসছিল। ওদের কাছেও কাচ্চিটা ভালোই লাগতেছিল। আর হ্যাঁ, ওনারা কিন্তু কাচ্চির সাথে একটা চাটনিও সার্ভ করেছিল। এখন ওনাদের চাটনি, আলু আর কাচ্চি একসাথে ট্রাই করে দেখবো কেমন লাগে। জাস্ট অসাধারণ খেতে ছিল চাটনির সাথে কাচ্চিটা। আসলে চাটনির সাথে কাচ্চির কম্বিনেশনটা তো সবসময়ই ভালো। আর এছাড়া ওনাদের চাটনির স্বাদটাও ভালো ছিল। আর এই কাচ্চি আর চাটনির প্রাইস কিন্তু পড়েছিল 330 টাকা করে। আর কাচ্চির যে আরেকটা বিষয়, যে মাংসটা কেমন, আসলে ওনাদের মাংসটাও কিন্তু অনেক সফট, হাত দিয়ে চাপ দিলে মাংসটা একদম ছুটে যাচ্ছিল। আর আমরা কাচ্চির সাথে বোরহানিও অর্ডার করেছিলাম। প্রতি গ্লাস বোরহানির দাম পড়েছিল 60 টাকা করে। আপনারা যারা যারা এই কাচ্চি বাড়ির কাচ্চি ট্রাই করছেন, আপনাদের কাছে কেমন লাগছে এই কাচ্চি বাড়ির কাচ্চি? আর আমরা তো সবাই কাচ্চি খাচ্ছিলাম, আর আমার মেয়ে ফালুদা অর্ডার করছিল, আমিও আমার মেয়ের ফালুদাটা একটু ট্রাই করে দেখছিলাম যে আসলে কেমন। ওনাদের ফালুদের টেস্টটাও কিন্তু বেশ ভালোই ছিল। আর বাচ্চাদের জন্য আমার মনে হয় যে ফালুদাটা একদম পুষ্টিকর একটা খাবার, যেখানে অনেক ফলের মিশ্রণ থাকে। আর ওনারা ফালুদাটাও খুব সুন্দরভাবে সার্ভ করছিল। এখানে যে ছাতাটা ছিল ওইটা নিয়ে আমার মেয়ে দুষ্টামি করতেছিল। যাই হোক, আপনারা অনেকক্ষণ ধরে হয়তো লোকেশনটা জানার জন্য উৎসুক হয়ে আছেন। এটা হচ্ছে কোনাবাড়ি কাচ্চিবাড়ি রেস্টুরেন্ট।
আপনারা সবাই গিয়ে ওনাদের কাচ্চিগুলো ট্রাই করতে পারেন। আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।